অ্যালোভেরা হেয়ার
সিনেমার জগতে শাকিব খানের নাম
চুলের পুষ্টি যোগায় আর অ্যালোভেরার
অম্লান হয়ে থাকবে, কারণ তার অভিনয় দক্ষতা এক একটি সিনেমাকে করে তোলে আরও বেশি গ্রহণযোগ্য।
Advance aloe vera hair
কারণ তিনি বাংলা চলচ্চিত্রের সুপারস্টার হিরো, যাকে নিয়ে গল্প নির্মাণ করেন পরিচালক প্রযোজকরা লগ্নি করেন। শাকিব খান তার অভিনয় জীবনের চব্বিশ বছরে পা দিয়েছেন। তিনি একের পর এক ব্লকবাস্টার হিট ছবি উপহার দিয়েছেন। এবার ঈদেও তিনি প্রিয়তমা নামক একটি সিনেমা দর্শকদেরকে মনোরঞ্জনের জন্য উপহার দেন। এছাড়াও তিনি আসছে ঈদে নিয়ে আসবেন রাজকুমার। রাজকুমার ছবিটি হিমেল আশরাফ পরিচালনা করবেন। তুফান ছবির সেট তৈরি হয়ে গেছে, এখন শুটিংয়ের অপেক্ষা। কারণ তুফান ছবির টেবিল ওয়ার্ক খুব ভালো হচ্ছে। রায়হান রাফি একজন গুণগত মানের কাজ করেন, তিনি সকল অভিনয়ের পালস বোঝেন এবং রায়হান রাফির কাজগুলো অনেক গোছানো হয়। তিনি সঠিকভাবে নির্মাণ করবেন চলচ্চিত্রটি। তুফান ছবির নায়িকা নিয়ে অনেক ধোঁয়াশা আছে, আশা রাখি অল্প দিনের মধ্যেই আপনারা নায়িকা নিয়ে সব ধোঁয়াশা দূর হয়ে যাবে। কারণ দেশের একজন আর ভারতের একজন নায়িকা থাকবেন। তিনি তার একটি ইন্টারভিউতে বলেছেন তিনি কেজিএফ এবং পুষ্পার মতো টেকনিশিয়ান এবং ক্যামেরা দিয়ে কাজ করবেন, কোনো কম্প্রোমাইজ করবেন না। এই তুফান ছবিতে শাকিব খানকে এক ভালো মানের লুক দিয়েছেন, যে লুকটি অন্য সিনেমাতে তিনি দেননি। শাকিব খান বরাবরই চ্যালেঞ্জ নিতে পছন্দ করেন এবং তার এই লুকটাকে আরও বেশি গ্রহণযোগ্য করে তুলবেন তিনি। এই কারণে তিনি নিয়মিত খাটছেন এবং চলচ্চিত্রের কাজ নিয়ে তিনি অনেক বেশি ব্যস্ত সময় পার করছেন। এছাড়াও তার যে হাতে রাজকুমার ছবিটি আছে, তিনি রাজকুমারের অভিনয়টা আরও সুন্দরভাবে করতে চান এবং শাকিব খান যে কোয়ালিটি সম্পন্ন চলচ্চিত্র বাংলা চলচ্চিত্রে উপহার দিচ্ছেন একের পর এক, এটা বাংলা চলচ্চিত্রের জন্যই অনেক বেশি ভালো হচ্ছে। কারণ চলচ্চিত্র এক একটি দেশের কৃষ্টি এবং সংস্কৃতিকে সবার মাঝে তুলে ধরে। আশা রাখি শাকিব খান এই ধারাটা অব্যাহত রাখবেন এবং তার অভিনয় জীবনের সর্বোচ্চটা দিয়ে রাজকুমার এবং তুফানে কাজ করবেন। তো সম্মানিত দর্শক, আপনারা যারা এই ধরনের ভিডিও ভালোবাসেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো রাখবেন এবং চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই দেখবেন। ধন্যবাদ সবাইকে।
সিনেমার জগতে শাকিব খানের নাম অম্লান হয়ে থাকবে, কারণ তার অভিনয় দক্ষতা এক একটি সিনেমাকে করে তোলে আরও বেশি।